এই গাড়িটার অ্যাডভান্টেজ হলো যেটা হিরোর তরফ থেকে আসছে সেটা হচ্ছে তিন বছরের মেইনটেনেন্স FREE, মানে তিন বছর আপনারা গাড়ি চালাবেন, আপনাদের গাড়িতে কোনো সার্ভিসের খরচা দিতে হবে না এবং কোনো মোবিল, ইঞ্জিন অয়েল যেগুলো চেঞ্জ হবে সেগুলোর কোনো খরচা আপনার লাগবে না। এটা থ্রি ইয়ার্স অথবা টোয়েন্টি সেভেন থাউজেন্ড কিলোমিটার্স পর্যন্ত হিরোর তরফ থেকে ইন্ডিয়ার প্রথম কুড়ি হাজার কাস্টমারদের আমরা গিফট করছি। এবং এটার মাইলেজ আপনার ফর্টি ফাইভ থেকে ফিফটির অ্যাবাভ পাবেন এবং মার্কেটে এই মাইলেজে এই সিসির মধ্যে আপনি কোনো মোটরসাইকেল বা স্কুটার পাবেন না।
কত কতগুলো কালার?
এর টোটাল আছে চারটে কালার, একটা ব্লু, একটা রেড, একটা গ্রে আর একটা লাইম ইয়েলো।
স্টার্টিং কত থেকে প্রাইস? আর
Eighty seven thousand eight hundred থেকে প্রাইস স্টার্টিং, আর এর top model ninety six thousand eight hundred. আমাদের ওয়েস্ট বেঙ্গল মার্কেটে অনেক ইম্প্যাক্ট ফেলে এবং ম্যাক্সিমাম আমাদের যারা কাস্টমার তারা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি চায়, তো সেই জন্য আজকে আমাদের এই স্কুটারটা launch, Xoom one twenty five, Hero Xoom one twenty five. এটার মধ্যে সবচেয়ে স্পেশাল ফিচার হচ্ছে চোদ্দো ইঞ্চি চাকা, যেটা এখনো পর্যন্ত এই সেগমেন্টে ফার্স্ট এবং সবচেয়ে ব্রডেস্ট চাকা এর মধ্যে আছে। আর সাথে রয়েছে সিকোয়েন্সিয়াল উইঙ্কার্স, যেটা হচ্ছে আপনাদের ফোর হুইলারের সিস্টেমে হয়, plus auto indicator cut off, এগুলো সব আপনার ফোর হুইলার থেকে আমরা ডিরাইভ করি, সেটা আপনার ফার্স্ট এই সেগমেন্টে আসছে। প্লাস এই গাড়িটি ওয়ান টোয়েন্টি ফাইভ সিসির মধ্যে সবচেয়ে ফাস্টেস্ট ক্লেম করছে, zero to sixty in seven point six seconds, যেটা এই মুহূর্তে মার্কেটে কোনো one twenty five C C scooter সেটা করতে পারছে না। আর এর বাইরে রয়েছে স্পেশাল সিট, যেটা এখন আমাদের ওয়েস্ট বেঙ্গলের কাস্টমারদের জন্য রিকোয়ারমেন্ট, সেটা হচ্ছে একটু লম্বা সিট, কমফোর্টেবল সিট, প্লাস একটা কমফোর্টেবল রাইড। এর যে সাসপেনশন রয়েছে এটা কোনোটাই মোটরসাইকেলের থেকে কম নয় এবং এই গাড়িটা দেখতে হয়তো স্কুটারের মতো, কিন্তু ভেতরে হার্ট রয়েছে মোটরসাইকেল।
এর প্রাইস অ্যামাউন্ট কেমন রাখা আছে?
এটির প্রাইস স্টার্টিং হচ্ছে eighty six eighty seven thousand eight hundred থেকে, আর এটা টপ মডেলের দাম হচ্ছে ninety six thousand eight hundred.
কটা মডেল পাওয়া যাচ্ছে?
এটা দুটি মডেল আছে এবং প্রত্যেকটা মডেলে চারটে রং আছে আপনার, একটা হচ্ছে ব্লু, একটা রেড, একটা গ্রে আর একটা লাইম ইয়েলো।
তো আমাদের জুম ওয়ান টোয়েন্টি ফাইভ সিসিতে একটা নতুন একটা লুক আনা হয়েছে, যেটাতে একটা ফ্যালকন ইন্সপায়ার পজিশন লাইট দেওয়া হয়েছে, যেটা রাত্রেবেলায় রোড ক্লিয়ার দেখা যাবে। এবং সামনে দশ বাই সামনে চোদ্দো বাই সামনে এবং পিছনে চোদ্দো বাই চোদ্দো হুইল দেওয়া হয়েছে, যেটা আমাদের বেশি মাইলেজের জন্য প্রোভাইড করবে। আর
এক সেকেন্ড, আমি বলে নিচ্ছি যে সামনে যে টায়ারটা দেওয়া আছে চোদ্দ ইঞ্চি, যেটা হলো এটা ইন্ডিয়াতে ফার্স্ট টাইম। আমাদের ইন্ডিয়াতে অন্য কোনো কোম্পানির স্কুটারে এত বড় চাকা নেই এবং এত মোটা চাকা নেই। তাতে কাস্টমারের অনেক সাশ্রয় হবে, অনেক স্মুথ হবে, গাড়ি চালিয়ে অনেক আরাম পাবে। যেটা ফার্স্ট টাইম ইন্ডিয়াতে আমাদের হিরো নিয়ে আসে।
এছাড়াও আপনি ফিউল ওপেন করলে ফিউল বাজার পাবেন। ফিউল যখন ভরবেন তখন, যখন ফিউলের এটা ওপেন করবেন তখন বাজার অন হবে, ঠিক আছে? এছাড়াও আপনি
গাড়িটি শুরু হচ্ছে সবচেয়ে most affordable one twenty five sports সিসির মধ্যে। এটার গাড়ির দাম শুরু হচ্ছে সাতাশি হাজার আটশো টাকা থেকে। তো এর থেকে affordable sports one twenty five C C scooter এই মুহূর্তে মার্কেটে আর নেই।